একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার ঠিক পূর্ব দিকে পাঁচ দশমিক পাঁচ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এক মুহূর্তেই বাংলাদেশের নাগরিক সমাজ বুঝে গিয়েছিল প্রকৃতি কতটা ভয়ঙ্কর আর কতটা অনিশ্চিত। আর এই ঘটনা একটা বিষয় পরিষ্কার করে দেয়, সরকার ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ থামাতে পারে না, কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারে। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তাহলে বাংলাদেশের বাড়তে থাকা পরিবেশগত ঝুঁকি মোকাবেলায় চারটি বড় প্রতিরোধমূলক পদক্ষেপ নেবে। বাংলাদেশের স্বাধীনতার পর গত পাঁচ দশকে বাংলাদেশে একশো আটান্নটি নদী শুকিয়ে গেছে। পাশাপাশি দেশের অধিকাংশ খাল ও ছোট নদী দখল ও ভরাটের কারণে স্বাভাবিক প্রবাহ হারিয়েছে। তাই বর্ষায় যখন বৃষ্টি নামে তখন অতিরিক্ত পানি বের হওয়ার পথ পায় না। গ্রামগুলো সপ্তাহের পর সপ্তাহ বন্যা দেখা দেয়, যার কারণে মানুষের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আবার শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জায়গা থাকে না, ফলে খরা বাড়ে, পানির সংকট হয় আর কৃষকরা অসহায়ভাবে ফসল শুকিয়ে যেতে দেখেন। এই কারণেই বিএনপি পরিকল্পনা করেছে বিশ হাজার কিলোমিটার নদী ও খাল খনন, পুনর্খনন ও উদ্ধার করার, যাতে বর্ষায় পানি সহজে প্রবাহিত হতে পারে আর শুষ্ক মৌসুমে সেই পানি জমা থাকে। এতে রক্ষা পাবে গ্রাম, কৃষিজমি আর মানুষের জীবিকা। কিন্তু শুধু নদী খাল ঠিক করলেই সব সমস্যার সমাধান হয় না। বাংলাদেশের প্রতিবেশী দেশ যখন পানি প্রত্যাহার করে, তখন বাংলাদেশের উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে খরার ঝুঁকি বাড়ায়। আর বর্ষায় যখন প্রতিবেশী দেশ হঠাৎ পানি ছেড়ে দেয়, অনেক সময় ভয়াবহ আকস্মিক বন্যা ঘটায়। সেই কারণে বিএনপি তিস্তা ব্যারেজের উন্নয়ন ও পদ্মা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা নিয়েছে, যাতে বর্ষা মৌসুমে নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে বন্যা ও আকস্মিক জলাবদ্ধতা থেকে ওই অঞ্চলের মানুষকে সুরক্ষা দেওয়া যায়। একই সঙ্গে বর্ষাকালে সংরক্ষিত পানি শুকনো মৌসুমে ব্যবহার করে নদী ও খালগুলো সচল রাখা সম্ভব হবে। কিন্তু শুধু নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করলেই বন্যা পুরোপুরি রোধ করা সম্ভব নয়। যখন বর্জ্য নদী, খাল ও নালায় জমে থাকে, তখন পানি চলাচল বাধাগ্রস্ত হয়, ফলে সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় বন্যা। প্রতিদিন বাংলাদেশে তৈরি হয় প্রায় পঁচিশ হাজার টন পৌরবর্জ্য, যার একটি বড় অংশ সঠিকভাবে ব্যবস্থাপনা না হওয়ায় নদী, খাল ও নালা ব্যবস্থা আটকে যায়। এর ফলেই বন্যার ঝুঁকি বাড়ে এবং দূষণ ছড়িয়ে পড়ে জমি, নদী ও সাগরে। এই কারণেই বিএনপি দেশজুড়ে রিসাইক্লিং পয়েন্ট স্থাপনের পরিকল্পনা নিয়েছে। এসব কেন্দ্রে বর্জ্য প্রক্রিয়াজাত করে উৎপাদন করা হবে জ্বালানি ও জৈব সার।
এতে একদিকে যেমন বর্জ্য কমবে, অন্যদিকে নদী ও নালা খাল পরিষ্কার থাকবে, পানি চলাচল স্বাভাবিক থাকবে এবং বন্যার ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে কমে আসবে। সবশেষে আমরা ভূমির বাস্তবতা উপেক্ষা করতে পারি না। আমাদের শহরগুলো আরও গরম হয়ে উঠছে, বাতাস আরও বিষাক্ত হচ্ছে, হাসপাতাল ভরে যাচ্ছে শ্বাসকষ্ট ও হিটস্ট্রোকে আক্রান্ত রোগীতে। এটি আর শুধু পরিবেশগত সমস্যা নয়, এটি জীবন মরণের প্রশ্ন। এই কারণেই বিএনপি পরিকল্পনা করেছে একটি জাতীয় বৃক্ষরোপণ কর্মসূচি। সারা বাংলাদেশে রোপণ করা হবে পঁচিশ কোটি গাছ। এই গাছগুলো বাতাস পরিষ্কার করবে এবং চরম তাপপ্রবাহ থেকে আমাদের নগরগুলোকে রক্ষা করবে। এই পঁচিশ কোটি গাছই হবে দূষণ আর তাপের বিরুদ্ধে বাংলাদেশের জীবন্ত ঢাল। প্রকৃতিকে থামানো যায় না, কিন্তু ভালো নেতৃত্ব মানে দুর্যোগের আগেই প্রস্তুত থাকা। বিএনপির লক্ষ্য বাংলাদেশকে পরিবেশগত ঝুঁকি থেকে সহনশীল রাষ্ট্রে রূপান্তর করা, আজকের জন্য, আগামী প্রজন্মের জন্য।